বীরভূমের রাজনগরে ভয়াবহ সিলিন্ডার বিস্ফোরণ, চা করতে গিয়ে আহত চারজন, তিনজনই মহিলা, আতঙ্কে গোটা গ্রাম। আজ সকালে রাজনগর থানার অন্তর্গত কবিলাসপুর গ্রামে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। জানা গেছে, স্থানীয় এক পরিবারের সদস্যরা সকালে চা তৈরির প্রস্তুতি নিচ্ছিলেন। সেই সময় রান্নাঘরে হঠাৎ সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে আর চিৎকারে ছুটে আসে আশেপাশের মানুষ। এই ভয়াবহ বিস্ফোরণে গুরুতরভাবে আহত হয় চারজন, তাদের মধ্যে তিনজন মহিলা। আগুনের তীব্রতা তাদের শরীরের বিভিন্ন অংশ পুড়ে যায়।
এরা আহত হলো বলতে বাড়িতে চা করছিল, চা করতে করতে হঠাৎ সিলিন্ডার থেকে পাইপ থেকে গ্যাস লিক করে, হঠাৎ কিভাবে আগুন ধরে যায়, সিলিন্ডার বাস্ট হয়ে যায়। নিয়ে সে একে ছাড়াইতে যায়, ওকে ছাড়াইতে গিয়ে সবারই গায়ে এইভাবে আগুন ধরেছে।
কতজন?
চারজন,
তিনজন মহিলা, একজন পুরুষ।
তিনজন মহিলা, একজন পুরুষ।
ঘরের অবস্থা কি?
ঘরে এমনি আগুন টাগুন লাগেনি, ঠিক আছে, এমনি ঠিকই আছে। তুরন্ত গ্রামের লোক সবাই এসে হেল্প করেছে, ঠিক আছে। আর সিলিন্ডার খুলে বাইরে ফেলে, ঠিক আছে, যাকে যা করা সেগুলো করেছে। আমি আবার সঙ্গে সঙ্গে বাইরে ছিলাম, একটা মিটিংয়ে ছিলাম, মিটিং থেকে এসে তাদেরকে নিয়ে আবার হসপিটাল আসি।
আপনার নাম কি, কোন গ্রামে বাড়ি?
আমার নাম সব্যসাচী সাধু, আমার গ্রাম হচ্ছে কবিলাসপুর।
স্থানীয় বাসিন্দারা দ্রুত আহতদের উদ্ধার করে প্রথমে রাজনগর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। পরে সেখান থেকে তাদের স্থানান্তরিত করা হয় সিউড়ি সদর হাসপাতালে। বর্তমানে চারজনই সেখানে চিকিৎসাধীন রয়েছেন। হাসপাতাল সূত্রে জানা গেছে, আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। খবর পেয়ে রাজনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং কিভাবে এই বিস্ফোরণ ঘটল তা নিয়ে তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, সিলিন্ডারে গ্যাস লিক হয়ে রান্নার সময় আগুনের সংস্পর্শে আসায় বিস্ফোরণটি ঘটতে পারে। এই হঠাৎ ভয়াবহ দুর্ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা কবিলাসপুর গ্রামে। স্থানীয়রা জানিয়েছেন, এমন ভয়াবহ বিস্ফোরণের শব্দ আগে কখনো শোনা যায়নি। গ্রাম জুড়ে এখন উদ্বেগ ও আতঙ্কের পরিবেশ। সকলে আহতদের দ্রুত আরোগ্য কামনা করছেন। Janakantha T V news, Rajnagar.
আর স্যালাইনটা এরকম
ওগুলো সব এটাই ছাড়, ওটা সাপ।
জল খেতে পাবো, জল খেতে পাবো, বলছি জল খেতে পাবো।
ওগুলো আমি বলতে পারবো না, ওটা তোমাকে বলবে, ওটা আমি বলতে পারবো না। ওটা তোমাকে সব ডাক্তারবাবু বলবে। আর শুধু ওইটা মানে জল দিতে যাবে তো ওটা দিতে সুবিধা হবে।
গ্যাস লিক হয়েছে, ওই ঘরে পুজো আছে, কালী পুজো আছে, তো ওই নিমকি টিমকি সব করছিল। চারজন আছে, চারজনের এই একই অবস্থা।
ভবানীপুর বাড়ি, কবিলাস।
কবিলাস, ওই ভবানীপুর পাশেই কবিলাস।
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।